হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Ayesha's mom YouTube channel. আমার আপু ভাইয়ারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। বলেছিলাম আমাদের বাসায় মেহমান আসবে এবং কিছু কিছু শর্টস দিয়েছি, আপলোড করেছি, দেখতে পেয়েছেন আপনারা অবশ্যই। তো এখানে দেখতে পারতেছেন যে কিছু গুছগাছ চলতেছে, পেঁয়াজ মরিচ সব কিছু একটু টুকটাক করে কেটে তারপরে রেডি করে নিচ্ছি। মেহমান আসবে তাই দ্রুত করে সব গুছিয়ে রাখা হচ্ছে যাতে করে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ হয়ে যায়। মেহমান আসলে তাদের সাথে একটু গল্প সল্প করতে হয়, তাদেরকে সময় দিতে হয়, এটাই তো বাস্তব, তাই না? তো রোস্ট করব সেজন্য ব্লেন্ডারে করে আর কি পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছি। প্রায় 30-35 জন মানুষের আয়োজন। আমার শ্বশুর, আমার বাড়ি থেকে, আমার বাবা বাড়ি থেকে, তারপর আমার জায়ের বাবা বাড়ি থেকে আসবে, সেজন্য অনেক মানুষের আয়োজন। যাই হোক, সকলে মিলে একসাথে অনেক আনন্দ ফুর্তি করব, এটাই হচ্ছে আর কি আল্লাহ তাআলার রহমত। মেহমান আসলে ঘরে আল্লাহ তায়ালার রহমতও আসে। তো ইয়া আর কি মাছটা সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। এখন মুরগির রোস্ট যেটা সেটাও ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এই তো গরুর গোস্ত আর হচ্ছে ক্ষীর বসিয়ে তারপর এগুলো রেডি করা হচ্ছে। এগুলো একদিক থেকে হয়ে যাবে আর ওদিক থেকে এগুলো রেডি করা হয়ে যাবে। এখন পেঁয়াজ মরিচ যেটা আছে সেটা বোটা ফেলে বেছে তারপরে ধুয়ে নিচ্ছি। অনেক পরিমাণে মরিচ লাগবে যেহেতু অনেক ধরনের আইটেম আছে। তো অনেক কাজ করার পরে থালা বাসনগুলো বের হয়েছে, এগুলো এখন পরিষ্কার করে নেওয়া হচ্ছে। দেখতে পারতেছেন এখানে মাছগুলো ডুবো তেলে খুবই আর কি ভাজা ভাজা করে ভাজা হবে। আর এগুলো হচ্ছে গ্রামীণ স্টাইলে আর কি পেঁয়াজ বাটা দিয়ে আর হচ্ছে শুকনা মরিচ বাটা দিয়ে মাছটাকে কষা কষা করে রান্না করা হবে। খেতে কিন্তু খুবই টেস্ট এবং মজাদার। এদিক থেকে মাংসের মাছটা ভেজে নেওয়া হচ্ছে আর ওদিক থেকে মাছের যে মশলা সেটা কষানো হচ্ছে। এটা হচ্ছে রুই মাছ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি জানি না আপনাদের কাছে, আমার আপু ভাইয়াদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো। আশা করব ভালো লাগবে। চেষ্টা করতেছি আপনাদের যাতে ভালো লাগে। নতুন শুরু করেছি, কিছু ভুল ত্রুটি হতেই পারে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালোবেসে পাশে থাকবেন। এদিক থেকে রোস্ট ভাজাভাজি চলতেছে, এখন হচ্ছে রোস্টটা বসিয়ে দেবে। সমস্ত রান্নাবান্না কিন্তু আমার শাশুড়ি করেছে, আমরা কোনো রান্নাবান্না করিনি। আমরা জাস্ট শুধুমাত্র গুছিয়ে দিয়েছি, হাতের কাছে নিয়ে দিয়েছি। উনি যেভাবে বলেছে যে এগুলো এগুলো আঁকাইয়া দে, এগুলো করে দে, আমরা সেভাবে করেছি। সকালে নাস্তাও রেডি করে রাখা হয়েছে। ওনারা সকালে খুবই সকাল সকাল রওনা দিবে, এসে দুপুরে খাবে আর সকালে নাস্তাটাও করবে, সেজন্য সকালে নাস্তা রেডি করে রাখা হয়েছে।
আর রোস্টটা আমার শাশুড়ির হাতের খুবই মজা হয়, যে কোনো রান্নাই অনেক মজা হয়। এখানে রোস্ট বসিয়েছে কিন্তু বড় একটা ডেগে, তাই না? যেহেতু মানুষ বেশি, রান্নাও বেশি, তাই আর কি। তো রোস্টে সমস্ত ধরনের মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছে আর কি। তো মশলা কষানো শেষ করে দুধ দিয়ে তারপরে রোস্ট ভাজা যেটা আছে আর কি, মুরগিটা, সেটা ঢেলে দেওয়া হয়েছে। একদম পারফেক্ট হয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এই তো এখন এই যে এটা আছে আর কি ক্ষীরে একটু হালকা পরিমাণের ঘি দিয়ে দেওয়া হয়েছে যাতে করে ক্ষীরের ঘ্রাণটা আসে। ডিমটা ভাজা রাখবে সেজন্য আর কি ডিম সিদ্ধ করে ছিলে নিয়ে এখন ভেজে রাখতেছে। আর মেহমান আসবে সেজন্য আগে থেকে সব কিছু গুছগাছ করে রাখা হয়েছে, কারণ মেহমান আসলে তখন তাড়াহুড়া করা যায় না আর কি। তাই গ্লাস, প্লেট, বাটি সব বের করে তারপরে আর কি ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হয়েছে। এই দিক থেকে পোলাও রান্না করা শেষ, এটা হলেই সমস্ত রান্নাবান্না শেষ। পোলাওর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, কারণ পোলাওর ওপরে একটু জর্দার রং দেওয়া হয়েছে। এ তো এখন খাবার দাবারের পর্ব চলতেছে, খুব তাড়াহুড়া চলতেছিল সেজন্য আর কি হালকা পরিমাণে।